সো ফ্রেন্ডস, বিশ্বকাপে হারের বদলা নিলেন টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়াকে চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে ভারত। মধুর প্রতিশোধ নিলেন টিম ইন্ডিয়া। কোহলির ব্যাটে ভর করে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে ভারত। নেতৃত্বে ভারতের 4 উইকেটে ঐতিহাসিক জয়। তো বিরাট কোহলির ম্যাচ জেতানো ইনিংস এবং শামি বরুণের দারুণ বোলিং। 471 দিন পর বদলা নিল টিম ইন্ডিয়া। 19শে নভেম্বর 2023 থেকেই 4 মার্চ 2025 ভারত তার প্রতিশোধ নিল চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে। তো ভারতের বিপক্ষে একদিনের বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারের পর এবার দুই দলের মধ্যে বদলা নেওয়ার সময় ছিল। তো দুবাইয়ের মাঠে এক দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে 4 উইকেটে জয়লাভ করল ভারত। তো কোহলির ম্যাচ জেতানো ইনিংস এবং শামি ও বরুণের দুর্দান্ত বোলিং। তো প্রথমে বল হাতেই মোহাম্মদ শামি ও বরুণ চক্রবর্তী অস্ট্রেলিয়াকে চাপে ফেলেন। তো শামি 3 উইকেট নিয়ে অস্ট্রেলিয়ার রান চাপে ফেলেছিলেন। তবেই ম্যাচের শীর্ষ পারফরমেন্স ছিলেন বিরাট কোহলি। 84 রানে আউট হওয়ার পর একে একে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ জেতানো ইনিংস খেলেছেন। তো তাকে সাহায্য করেছিলেন কে এল রাহুল, যিনি 40 রানে অপরাজিত থেকে দলকে ফাইনালে পৌঁছতে সাহায্য করেছেন। তো কোহলি আবারও প্রমাণ করলেন তিনি বড় ম্যাচের ক্রিকেটার। তো বরুণ চক্রবর্তী ও জাদেজার উইকেটের গুরুত্বপূর্ণ ভূমিকা। ভারতের মাথা ব্যথা ছিল ট্রাভিস হেড। তো ওয়ার্ল্ড কাপেই ফাইনালে তার ব্যাটিং ভয়াবহ ছিল, কিন্তু বরুণ চক্রবর্তী ও রবীন্দ্র জাদেজার দুর্দান্ত বোলিংয়েই হেডকে থামানো হয়। তো 39 রানে হেড আউট হওয়ার পর অস্ট্রেলিয়ার রান তোলার গতি ধীর হয়ে যায়। তো এরপর জাদেজা মার্নাস লাবুসেন ও জশ ইংলিসকে আউট করেন। অক্ষর প্যাটেলও গ্লেন ম্যাক্সওয়েলকে আউট করে ভারতের জয়ের পথ সুগম করেন। স্টিভ স্মিথের কিপ্টে ব্যাটিং। তো অধিনায়ক স্টিভ স্মিথ শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ার হয়ে 73 রান করে আউট হন। যদিও তিনি কিছুটা ভাগ্যবান ছিলেন, কিন্তু শামির বলে বোল্ড হয়ে তার ইনিংস শেষ হয়ে যায়। স্মিথের আউট হওয়ার পর ভারতের জয় নিশ্চিত হয়ে যায়। তো শ্রেয়াস আয়ারের দুর্দান্ত রান আউট। অস্ট্রেলিয়া তখন দ্রুত রান তোলার চেষ্টা করছিল। অ্যালেক্স ক্যারি অর্ধশত রান তুলে নিলেও 61 রানে শ্রেয়াস আয়ার তার দুর্দান্ত সরাসরি থ্রোয়ে রান আউট করেন অ্যালেক্স ক্যারিকে। তো ক্যারি আউট হওয়ার পর অস্ট্রেলিয়ার রান কমে যায় তার, আর ভারতের জন্য জয়ের পথ আরও সহজ হয়ে যায়। তো জয়ের জন্য আরও একজনের যার নাম বললেই চলে না, তিনি হলেন হার্দিক পান্ডিয়া। তো শেষের দিকেই 3টি সিক্স মেরেই ম্যাচের জয়ের লক্ষ্যে পৌঁছে দেয় পান্ডিয়া। সো ফ্রেন্ডস, এই ছিল বেশ কয়েকটি কারণ যার মাধ্যমেই টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ার্ল্ড কাপ ফাইনালের হারের বদলা নিয়েছেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.